টেডি শার্ট পরলে সাপরি, সেম ড্রেস আপ করলে গ্রামের খালাতো ভাই, একটু চুল কাটা এলোমেলো হলে টোকাই। তা ভাই, তোমাদের মতো এত স্মার্ট হ্যান্ডসাম ছেলে পেলে থাকতে শাহরুখ খান, সালমান খান নায়ক হয় কিভাবে?
আমি একাই ঝড়ের মুখোমুখি হয়েছি, আর এখন তারা সামান্য বৃষ্টির জন্য ছাতা দেয়।
টেডি শার্ট পরলে সাপরি, সেম ড্রেস আপ করলে গ্রামের খালাতো ভাই, একটু চুল কাটা এলোমেলো হলে টোকাই। তা ভাই, তোমাদের মতো এত স্মার্ট হ্যান্ডসাম ছেলে পেলে থাকতে শাহরুখ খান, সালমান খান নায়ক হয় কিভাবে? মেডিকেলের ভাষায় আমি জীবিত, কিন্তু সাহিত্যের ভাষায় মৃত। যদি আমার হাসিটার ময়নাতদন্ত করা হতো, তাহলে রিপোর্ট আসতো এটা সম্পূর্ণই মিথ্যে হাসি। আমি ছাড়াও তোমার একাধিক ওগো কি গো আছে। আমি কি শোনা গাছা ভুল করে জন্মাইছি গাছে? বাংলা বোঝো না? তোমার বিয়ের আগেই তিন তালাক। এসেছি একা, যাব একা। মানুষ যত কাছে আসবে ততই হবে ক্ষয়। প্রথম প্রথম সব মানুষকেই নিজের মনে হয়।
আপনারাই হিরো, আপনারাই ভিলেন, আমরা সাধারণ দর্শক। টাকা দিয়ে আপনাদের নাচানো যায়, আমাদের না। আমিও মানুষ চিনতে ভুল করি, আর মানুষও আমারে চিনতে ভুল করে।